বর্তমানে অনেক সময় অনেকের মুখেই এক ধরনের কালো দাগ দেখা যায়। মুখের স্কিনের এই কালো দাগ শুধুমাত্র যে মানুষের সৌন্দর্য কমিয়ে দেয় তা নয়, অনেক সময় এই কালো দাগ মানুষের আত্মবিশ্বাস পর্যন্ত কমিয়ে দেয়। আর এই জন্যই অনেকেই বাজার থেকে নানা রকম স্টেরয়েড ক্রিম কিনে ব্যবহার করতে থাকেন। কিন্তু এই স্টেরয়েড ক্রিম কিছু সময়ের জন্য মানুষের এই মুখের দাগ কমিয়ে দিতে সক্ষম হলেও দীর্ঘদিন এই স্টেরয়েড ক্রিম ব্যবহার করা অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এমনকি দীর্ঘদিন এই স্টেরয়েড ক্রিম ব্যবহার করতে থাকলে মানুষের স্কিনে ক্যান্সার পর্যন্ত দেখা দিতে পারে। এই জন্য মুখের এই কালো দাগের জন্য আজকে একটি হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, যে ওষুধটি ব্যবহার করে আপনারা প্রাকৃতিকভাবে আপনাদের মুখের কালো দাগ দূর করতে পারেন এবং আপনাদের স্কিনের যে প্রাকৃতিক ঔজ্জ্বল্য এবং সুন্দরতা আপনারা ফিরে পেতে পারেন। মুখের স্কিনের এইরকম কালো দাগ দূর করার জন্য হোমিওপ্যাথির কোন ওষুধটি ব্যবহার করতে হবে এবং কোন পদ্ধতিতে ব্যবহার করলে আপনারা সবচেয়ে ভালো ফল পাবেন, এই সবই বলবো। এর জন্য এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুখের স্কিনের ওপর কালো গাঢ় দাগ বা বাদামি রঙের দাগ সাধারণত আমাদের স্কিনের হাইপার পিগমেন্টেশনের জন্য হয়ে থাকে। আমাদের প্রত্যেকের স্কিনে মেলানিন নামক এক প্রকার পদার্থ আছে। আমাদের শরীরে প্রাকৃতিক বর্ণ নির্ভর করে সম্পূর্ণ এই মেলানিনের ওপর। যদি মুখের মধ্যে এই মেলানিন অতিরিক্ত উৎপন্ন হতে থাকে তাহলে সেই জায়গায় গাঢ় কালো দাগ বা বাদামি রঙের দাগ তৈরি হয়ে যায়। এটি সাধারণত মেলানিনের ভারসাম্যহীনতার জন্যেই ঘটে থাকে। এই মেলানিনের ভারসাম্যহীনতা বিভিন্ন কারণে হতে পারে। সানস্ক্রিন না ব্যবহার করে দিনের বেলা সরাসরি রোদে থাকার কারণে এই মেলানিনের ভারসাম্য দেখা দিতে পারে। মুখের স্কিনে একজিমা, সোরাইসিস বা ব্রণ হলে মুখের স্কিনে এক ধরনের ইরিটেশন দেখা দেয়। এই ইরিটেশনের কারণেও মেলানিনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। এছাড়াও হরমোনাল ডিসব্যালেন্স, মেডিসিনের সাইড এফেক্ট এবং ডায়াবেটিসের জন্যেও এই মেলানিনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। মুখের এই কালো দাগের জন্য হোমিওপ্যাথির একটি বেস্ট মেডিসিন আছে, যে মেডিসিনটি ব্যবহার করে খুব তাড়াতাড়ি আপনারা মুখের এই ধরনের কালো দাগ থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন এবং আপনাদের যে প্রাকৃতিক ঔজ্জ্বল্য এবং সুন্দরতা সেটা খুব তাড়াতাড়ি ফিরে পেতে পারেন। হোমিওপ্যাথির এই ওষুধটির নাম হলো বারবেরিস অ্যাকোফোলিয়াম মাদার।
এই ওষুধটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি দোকানে পেয়ে যাবেন এবং আপনারা তিরিশ এমএল বা দশ এমএল শিল্ড ফাইল কিনে আনবেন। এবং এর সঙ্গে আরেকটি জিনিস আপনাদের কিনতে হবে, সেটি হলো গোলাপ জল। প্রত্যেক দিন রাত্রেবেলা শোয়ার আগে আপনার মুখটি জল দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর গোলাপ জল এবং বারবেরিস অ্যাকোফোলিয়াম ওষুধটি সম পরিমাণে মিশিয়ে আপনার মুখে লাগাতে পারেন। অর্থাৎ যদি আপনারা বারবেরিস অ্যাকোফোলিয়াম মাদার ওষুধটি কুড়ি ফোঁটা নেন, তাহলে গোলাপ জলও তার সঙ্গে কুড়ি ফোঁটা মিশিয়ে নেবেন। এইভাবে আপনাদের মুখের স্কিনের এরিয়া অনুযায়ী আপনারা পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। বারবেরিস অ্যাকোফোলিয়াম এবং গোলাপ জলের এই মিশ্রণটি আপনারা সরাসরি মুখে লাগিয়ে নেবেন এবং শুয়ে পড়বেন। পরের দিন সকালবেলা উঠে মুখটি ভালো করে ধুয়ে নেবেন। এই ওষুধটি এইভাবে কিছুদিন ব্যবহার করার পরেই দেখবেন আপনাদের মুখের কালো দাগ সম্পূর্ণ মিলিয়ে যাচ্ছে এবং আপনাদের প্রাকৃতিক যে সৌন্দর্য এবং উজ্জ্বলতা সেটি সম্পূর্ণভাবে ফিরে এসেছে। আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।